মানব মস্তিষ্ক আমাদের শরীরের সবচেয়ে রহস্যময় অঙ্গ। প্রতিদিন এটি প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন দিয়ে কাজ করে, যেখানে প্রতিটি নিউরন একে অপরের সঙ্গে বৈদ্যুতিক সংকেত পাঠায়। এই সংকেতগুলো তৈরি করে আমাদের চিন্তা, অনুভূতি আর স্মৃতি। মস্তিষ্ক হল এক বিশাল বৈদ্যুতিক জাল, যেখানে প্রতিটি মুহূর্তে ঘটে লাখ লাখ সংযোগের বিস্ফোরণ। আমাদের সামনে যা কিছু দেখি, শুনি বা অনুভব করি, সবই মস্তিষ্কের ব্যাখ্যা করা এক বাস্তবতা। চোখ শুধু আলো ধরে, কিন্তু দেখা সেটি করে মস্তিষ্ক। যখন আমরা সিদ্ধান্ত নেই, তখন কাজ করে মস্তিষ্কের prefrontal cortex. এটাই আমাদের শেখায় যুক্তি, পরিকল্পনা আর আত্মনিয়ন্ত্রণ। আর আবেগ, সেগুলোর নিয়ন্ত্রণে আছে amygdala. ভয়, রাগ, ভালোবাসা সব অনুভূতির সূচনা এখান থেকেই। মস্তিষ্কের cerebellum রাখে আমাদের ভারসাম্যে, যাতে আমরা হাঁটতে, দৌড়াতে পারি নিখুঁতভাবে। শেখা মানে নতুন সংযোগ তৈরি করা। যত বেশি আমরা কিছু অনুশীলন করি, তত মজবুত হয় নিউরনের পথ, আর তত দ্রুত কাজ করে আমাদের মস্তিষ্ক। চাপ বা স্ট্রেস বাড়লে মস্তিষ্কের তরঙ্গ হয়ে যায় অগোছালো, ফলে মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। তাই একটুখানি শ্বাস, একটু বিশ্রাম আবার ফিরিয়ে আনে সেই ভারসাম্য। সবশেষে মস্তিষ্ক আমাদের সময়ের অনুভূতি দেয়। কখনো মিনিটগুলো উড়ে যায়, আবার কখনো সময় থেমে থাকে। সবই মস্তিষ্কের এক আশ্চর্য খেলা। মানব মস্তিষ্ক শুধু একটি অঙ্গ নয়, এ এক অনন্ত মহাবিশ্ব, চিন্তা, অনুভূতি আর চেতনার সমুদ্র।